নমস্কার, ডক্টর রূপস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব, এই প্রচণ্ড গরমে এবং রোদে ত্বকের যত্ন কিভাবে নেবেন। ভিডিও শেষে আমি একটা খুব সুন্দর টিপস দিয়ে দিয়েছি যে ঘরোয়া উপায় কিভাবে মুখের, হাতের, পায়ের ট্যান দূর করা যায়। তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। ঘরে বসে নানা রকমের স্বাস্থ্য টিপস এবং যে কোনো রোগ নিয়ে সচেতন হওয়ার জন্য আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আজকে তাহলে আলোচনা করছি যে স্কিনের যত্নটা এই গরমে কিভাবে ঠিক নেওয়া যায় এবং ঠিক কী করবেন এবং কি করবেন না। তিন থেকে সাড়ে তিন লিটার জল খেতে হবে আর পর্যাপ্ত ঘুম দরকার। এই গরমে অনেকে ড্রাই ফ্রুটস খান, মানে গরম বা শীতকাল হোক ড্রাই ফ্রুটস অনেকেই খাচ্ছেন, মানে আজকাল এটার ট্রেন্ডটা অনেকটা বেশি বেড়ে গেছে যে ড্রাই ফ্রুটস খাওয়া। কিন্তু গরমকালে ড্রাই ফ্রুটসের পরিমাণটা কিন্তু কমিয়ে দিতে হবে, তার কারণ ড্রাই ফ্রুটস শরীর থেকে জলটা টেনে নেয় আর জলের ঘাটতি এমনিতেই গরমকালে বেশি হয়, ঘামের মাধ্যমে শরীর থেকে জলটা বেরিয়ে যায়, তাই ড্রাই ফ্রুটসটা একটু কম খেতে হবে। আর এই গরমে অবশ্যই সপ্তাহে তিন দিন টক দই খেতেই হবে আর জলযুক্ত ফল খেতে হবে, তার মধ্যে পড়ছে শসা, তার মধ্যে পড়ছে তরমুজ। সপ্তাহে দু থেকে তিন দিন ভিটামিন সি যুক্ত ফল খেতে হবে, তার মধ্যে পড়ছে মুসাম্বি লেবু, পেয়ারা, আম। এবার স্কিনের যত্ন কিভাবে নেবেন? এই গরমে প্রথমত মুখ ঢেকে চলার চেষ্টা করতে হবে আর একটা সুতির কাপড় নিয়ে জলের মধ্যে ভিজিয়ে মাঝে মধ্যে যারা অনেকক্ষণ ধরে রোদের মধ্যে রয়েছেন তাদেরকেই এটা বিশেষ করে বলবো যে সুতির কাপড় জলে একটু ভিজিয়ে বোতলের জল একটুখানি সুতির কাপড়ে দিয়ে মুখটা মাঝে মধ্যে মুছে ফেলতে হবে। মানে এতে কি হবে না, হাইড্রেশনটা মেনটেন থাকবে। এই অতিরিক্ত রোদের তাপ তাপে কিন্তু আমাদের স্কিনের হাইড্রেশনটা নষ্ট হয়ে যায়, তাহলে হাইড্রেশনটা মেনটেন করতে গেলে ওই জল কিন্তু মাঝে মধ্যে মুখে দিতে হবে। অবশ্যই সানস্ক্রিন ইউজ করতে হবে, আর সেক্ষেত্রে লাইট ওয়েট সানস্ক্রিন বা এসপিএফ ফিফটি যুক্ত সানস্ক্রিন ইউজ করতে হবে। আর বাইরে যাওয়ার মিনিমাম পনেরো মিনিট আগে সানস্ক্রিনটা মেখে রাখা ভালো। মানে সানস্ক্রিন মেখেই আমি প্রচণ্ড গরমে বেরিয়ে গেলাম তা নয়, সানস্ক্রিনটা মেখে অ্যাটলিস্ট অ্যাবজর্ব হওয়ার মতন একটা সময় দিতে হবে, মিনিমাম দশ মিনিট দিতে হবে, তারপরে বাইরে বেরোলে ভালো। সেটা অনেকেই রোদের থেকে এসে সঙ্গে সঙ্গে মুখে বরফ ঘষতে থাকে, এটা কিন্তু একদমই ভুল। রোদের থেকে বাড়িতে এসে যদি সঙ্গে সঙ্গে বরফ ঘষা যায় তাহলে কি হবে না, ট্যান পড়ে যায়, যে মুখের ট্যানটা সেটা স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। তাই রোদের থেকে এসে মিনিমাম পনেরো মিনিট পরে বরফ দিন এবং বরফ দেওয়ার আগে সবসময় মুখটা ভালো করে ক্লিয়ার করে নিন, মানে নয় ফেস ওয়াশ দিয়ে বা ক্লিনজার দিয়ে মুখটা ভালো করে ফেস করে পরিষ্কার করে তারপরে বরফটা ঘষতে পারেন। আর এই গরমে অবশ্যই শশার রস যেটা, সেটা তুলোর মধ্যে লাগিয়ে ভালো করে মুখে লাগিয়ে কিছুক্ষণ রেখে দিলে স্কিনটা সফট হবে এবং হাইড্রেটেড থাকবে। অনেকেই আছে যে ট্যান তোলার জন্য মুখে মুলতানি মাটি বেসন দেয়, এই গরমে অ্যাটলিস্ট মুখে মুলতানি মাটি বা বেসন ইউজ করবেন না বা কম ইউজ করবেন। এইটা কিন্তু গরম বা শীতকাল আমি দু ক্ষেত্রেই বলছি যে মুলতানি মাটি আর বেসন এটা কিন্তু সবার স্কিনের জন্য নয়। অর্থাৎ যাদের স্কিনের কোয়ালিটি একটু ড্রাই রয়েছে তারা যদি মুলতানি মাটি বা বেসন ইউজ করেন তাহলে সেটা আরও স্কিনটাকে খারাপ করে দিচ্ছে। যদিও ইউজ করতেই হয় তাহলে সেই মুলতানি মাটি বা বেসনের মধ্যে অবশ্যই যেটা তৈলাক্ত করবে তেমন কিছু জিনিস ইউজ করুন। এবার একটা দারুণ প্যাক বলে দেবো যেটা মুখের, হাতের, পায়ের থেকে ট্যানটাকে ইনস্ট্যান্ট তুলে দেবে, অনেকটা ট্যান তুলে দেবে। এটা আপনারা কিন্তু ঘরোয়া উপায় করতে পারেন এবং এর রেজাল্ট কিন্তু দারুণ, এবং এটা পুরো কেমিক্যাল ছাড়া। কারণ যে যত কেমিক্যাল আমি বেশি ইউজ করবো সেটা কিন্তু স্কিনের জন্য খারাপ। সব থেকে ভালো হচ্ছে লেবু, কিন্তু লেবু অনেকের শ্যুট করে না, তো লেবু যাদের শ্যুট করে না সেক্ষেত্রে লেবুটা স্কিনের ক্ষতি করছে, তাই লেবুটা আমি ইউজ করতে রেকমেন্ড করি না। সেক্ষেত্রে সব থেকে ভালো হচ্ছে কফি আর টক দই। তাই কফি আর টক দই দিয়ে, একদম র কফি যেটা, আর টক দই দিয়ে, এর মধ্যে জল দেবেন না, টক দই আর কফি এই দুটো মিক্স করে একটা পেস্ট ব্যবহার করুন। মুখে হাতে পায়ে লাগিয়ে রাখুন, কুড়ি মিনিট বা পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলুন। সপ্তাহে তিন দিন করলেই বুঝতে পারবেন যে ট্যানটা কতটা উঠে গেছে। আশা করছি আজকের ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই আমার এরকম নানা ধরনের হেলথ টিপস পেতে এবং যে কোনো রোগ নিয়ে সচেতন হতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।